প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের নিয়ে এলাম ফুড গুরু রেস্টুরেন্ট। এটি বাগেরহাটে এই প্রথম সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশে একটি সুন্দর দেখার মতো স্বাস্থ্যকর একটি রেস্টুরেন্ট। আপনাদের নিয়ে এলাম ফুড গুরু রেস্টুরেন্টে। আপনাদের এখন দেখাবো এখানের স্পেশাল পিজ্জা। চলুন আমাদের ভিডিওতে নিয়ে যাই, সঙ্গে থাকুন। এসে দেখলাম খুব নিরিবিলি পরিবেশ, ফাঁকা ছিল, পরিবেশটাও খুব সুন্দর ছিল, অসাধারণ। আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি পিৎজার জন্য। আশা করি আমাদের পিৎজাও চলে এসেছে। অসাধারণ লেগেছে এই পিৎজাটি। চলুন আমরা খেয়ে দেখি কেমন লাগে।
तेरा जुनून है, मेरा गुरूर है, मैं तेरे वर्गी हो गई। पल्ला जो है तेरा मोहल्ला।